এখানে ডি মিউজিক বাঁধা হচ্ছে, আর ওখানে আমরা ভেনম বাঁধা দেখে এলাম। দেখি সেটা কীরকম কি লোডিং হচ্ছে না হচ্ছে। বছর খাতড়াতে আমরা বিসর্জনে ডিজে কোবরাকে দেখেছিলাম, তো এই বছর আছে কোবরার জায়গায় dj venom আর ডি মিউজিক। তো এই মুহূর্তে ফিটিং চলছে, কারণ আমি ফিটিংয়ের ভিডিওটা পুরো করেছি। আর রাতের বেলায় রোড শো হবে, রোড শো হতে হতে কম্পিটিশান হওয়ার মানে চান্স খুব কম, মানে আমাদের খাতড়ায় কোনোদিন কম্পিটিশান অতটা হতে দেয়নি। তো ডি মিউজিক আর dj sarzen cabinet dj venom দুটো সেট আপের কেমন রেজাল্ট হয় তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তো এই ভিডিওতে ফিটিং চলছে, কার কোটা সেট আপ আছে সেই জিনিসটা তোমরা একটু দেখো। জোর কদমে কিন্তু ডি মিউজিক দেখতে পাচ্ছি আমরা ফিটিং হচ্ছে। দুটো নিচের এগুলো আরসিএফ মডেলের ব্যাস বটে, আমি বুঝতে পারছি না এটার কি নাম। আর এইদিকে আছে আরও দুটো ব্যাস, মেশিনগুলো দেখতে পাচ্ছি, টুইটার লাইনের সব যা কিছু বলে যেগুলো সব এদিকে আছে।
সব কিছু এখানে দেখতে পাচ্ছ, বক্স ফক্স রেডি করা।
আর এইটাই আছে দুটো টপ আছে। আর আপাতত ডিজি এখনো আসে নাই। আর এখানে কমিটির ছেলেগুলো মিটিং করছে কোন সাইডে, মানে কোন সাইডে হয়ে যাবে কার করবে। চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। আর কম্পিটিশন আশা করি হতে দিবে না, কারণ আমাদের খাতড়াতে কম্পিটিশন হয় নাই, মানে কম্পিটিশন করার পারমিশন দেয়নি। কম্পিটিশন না হওয়াটাই ভালো, কারণ গন্ডগোল ঝামেলা একটা, না কি বলো। দেখতে পাচ্ছ সিএ টোয়েন্টি মেশিনে কিন্তু বেশি, যতটা আমি দেখলাম। তোমাদেরকে মেশিনগুলো আমি দেখাবো। ডি মিউজিক কেমন বাজে না বাজে আমি ডি মিউজিকের আগে দেখি নাই, এবারে ফার্স্ট এক্সপিরিয়েন্স করব। তো শোনা যাচ্ছে বিকাল পর্যন্ত, মানে সন্ধ্যা পর্যন্ত টেস্টিং হবে আর কি। তো চলো, এই যে লোডিং পুরা চালু আছে, চারটে ব্যাস চাপবে, উপরে চারটে টপ, আর বাকি টুইটার ফুইটার এইসব নিয়ে পুরো সেটিংটা হবে।
মিউজিক।
একদম কার্ভ টাইপের তোমার সব স্পিকারগুলো এই যে দেখতে পাচ্ছ, পপ বেসের মতন আমি বুঝতে পারছি না। এই যে স্পিকারগুলো ভিতরে দেখতে পাচ্ছ তোমরা, C A twenty, C A twenty, C A twenty, এটা বোধ হয় এমটি বারোশো, এটাও C A twenty, C A twenty মেশিনেরই গাদা। এই যে C A twenty, C A twenty, এটা তোমার বটে কি বুঝতে পারছি না নামটা, ডি মিউজিক। এদিকে জাবদা সেট আপ আসছে অনেকদিন পর, ডি মিউজিকের নাম শুনেছিলাম ঘাটাল সাইডের, এই দেখবো। টেস্টিং সন্ধ্যা পর্যন্ত লয় দাদা।
পাখা দড়ি ফড়ি গেলে যেদিকে ওদিকে পাখা দড়ি ফড়ি গেলে
হুম, এই দড়িগুলো সব লাগিয়ে যাবে এই সেট আপটা বানতে।
পাখা গেলে।
আজকের মতন বাই, আরো আসবো সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় এবারে টেস্টিং এর সময় দেখো। এইখানে দেখতে পাচ্ছ dj venom কিন্তু আমাদের পুরা রেডি হয়ে গেছে। এবারে উপরে সার্পি ফার্পি যা কিছু মানে লাইটিং সেট আপটা করলেই সব কিছু রেডি হয়ে যাবে। এই যে সব সার্পি আর সব লাইটগুলো এখানে আছে, সব কমিটির দাদারা দাঁড়ায় আছে। লোডিং কিন্তু অনেকটাই পুরা পঞ্চাশ পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এবারে এই যে দেখো লাইটের যে খাঁচাগুলো সেগুলো সেট করলেই কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের সামনেই ঘর, আমরা আরও আসবো একটু পরেই। বাঁধা তো এখনও ফিটিং সেরকম হয় নাই, এটাও ফিটিং হলেই সন্ধ্যার দিকে মানে টেস্টিং হবে। তো টেস্টিংয়ের ভিডিও তোমাদেরকে দেখাবো। জাস্ট অনেকদিন পর মানে ভিডিও আপলোড করছি, সেই জন্য লোডিংয়ের ভিডিওগুলো তোমাদেরকে দেখা দিলাম। আর যারা খাতড়ার সামনে ঘর তারা আসতে পারো, ভিডিওটা আজই আপলোড করবো আমরা। তো চলো ডিজে ভেনমেরও আমি মানে রেজাল্ট দেখি নেই, ডিজে ভেনমকেও এই প্রথমবার দেখছি। dj sarzen cabinet দেখতেই পাচ্ছ, ডবল আঠেরো মনে হচ্ছে বটে। নিচের নিচের লোক চারটে চারটে আটটাই বেশ বটে। সে এই যে ভেনম, dj venom বাঁধা চলছে, যে দেখতে পাচ্ছি। লুকটা কেমন লাগছে দেখবে, ভিডিও কোয়ালিটি ঠিক আছে না নাই একটু জানাবে। পুরা গাড়ি ঘোড়া এখানে ডিজে নেট, এই যে sarzen cabinet. আর এখানে মেশিন সেট আপগুলো সব কিন্তু ঢাক দেওয়া আছে। চলো এবার আরেকটা সেট আপ আছে, সেটা তোমাদের ফুল ফিটিং হয়ে গেছে দেখতে পাচ্ছি। ইয়ার পর কিন্তু তার ফার সব কানেকশন করা বাকি, যে দেখতে পাচ্ছ মেশিন সেট আপও সব রেডি। আর তখন ডিজি আসে নাই, এখন ডিজিও চলে এসেছে, বিশ্বকর্মা ডিজি পাওয়ার সার্ভিস। সব কিছু হওয়ার পরে কখন টেস্টিং হয় ওইটা নিয়ে ব্যাপার। এরপরে কিন্তু টেস্টিং হবে কিছুক্ষণের ভিতরে, তোমাদেরকে টেস্টিংয়ের ভিডিও দেখাবো। চলো এখন এখানেই, বাকিটা পরে।